ওসমান হাদির বিষয়ে ভারত যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে অথবা ভারতের যে কোনো সহমর্মিতা আমাদের প্রতি আছে সেটা আমরা বাস্তবে যদিও দেখতে পাচ্ছি না, কিন্তু তবুও আমরা যেটা করছি সেটা কি রাইট করছি কিনা, আমরা কি রাইট ওয়েতে আছে কিনা। আজকে ইন্ডিয়ান ভিসা সেন্টারে যেই পদক্ষেপটা নেওয়া হলো সেটা কি ঠিক আছে কিনা, সেটাতে কি হলো, ভারতীয়রা ডিসিশন নিল যে ভারতীয় যে ভিসা সেন্টার সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। এতে করে আমাদের দেশের নাগরিকরা কি কি ধরনের ঝামেলায় পড়ছে বা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা কি আমরা একবারও ভেবে দেখেছি? যারা হচ্ছে চিকিৎসার জন্য ভারতে যেত সেটা কিন্তু বন্ধ হয়ে গেল, যারা হচ্ছে ভারতের সাথে বাণিজ্য করতো সেটা বন্ধ হয়ে গেল। তার মানে হচ্ছে আমাদের দেশে যারা সাধারণ নাগরিক আছে, যাদের হচ্ছে রুটি রুজি প্রতিদিন তারা রেগুলার কাজ করে আয় করে খায়, এদের রুটি রুজিকে আমরা বন্ধ করছি কিনা। আইন নিজের হাতে তুলে না নিয়ে আমার মনে হয় যে এই ধরনের বড় বড় যে ডিসিশনগুলো, এগুলি বাংলাদেশের রাষ্ট্রের একজন রাষ্ট্র আরেকজন রাষ্ট্রের সাথে এই ধরনের আলাপচারিতা করতে পারে, সেখানে আর সাধারণ জনগণ যে উদ্বিগ্ন হয়ে পড়ে যা তারা হচ্ছে করছে সেটা আসলে কতটুকু ঠিকঠাক আছে। আমি ভারতের পক্ষে বলছি না, বাংলাদেশের পক্ষেই বলছি, কিন্তু বাংলাদেশের ভালোর জন্যই বলছি যে যদি একটা দেশের সাথে আরেকটা দেশের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, কারণ আমাদের পাশের রাষ্ট্র হচ্ছে বা ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার সাথে যদি আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে শত্রুতে পরিণত হয় তাহলে আমরা কি কিভাবে ক্ষতিগ্রস্ত হব। আর এই যে উস্কানি দিয়ে যে কথাগুলো বলা হচ্ছে যে সেভেন সিস্টার দখল করে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো, এগুলি করে যে একটা বিদ্বেষ তৈরি করা হচ্ছে, সেই বিদ্বেষের পরিণতি বাংলাদেশের মানুষকে কতটা ক্ষতি করবে সেইটাকে আমরা একটু ভেবে দেখেছি কিনা। ওসমান হাদিকে যে মারতে চেয়েছে সেটার বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেওয়া হচ্ছে, হবে এবং যতটুকু করা যায় করবে, কিন্তু একজন রাষ্ট্র আরেকজন রাষ্ট্রের সাথে আলাপ করতে পারে, সেখানে সাধারণ মানুষজন যে হচ্ছে এই ধরনের ইয়ে করাকে আমি আসলে বুঝতেছি না। মানে এগুলি যারা হচ্ছেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা আছেন তারা আপনারা আসলে ভালো বলতে পারবেন।